প্রধান নির্বাচন কমিশনার সহ সকল কমিশনারদের পদত্যাগপত্র রাষ্ট্রপতি গ্রহণ করেছেন। বঙ্গভবন থেকে জানানো হয়েছে এই তথ্য। এর আগে দুপুরে নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন প্রধান নির্বাচন কমিশনার এবং অন্য কমিশনাররা। এ সময় কাজী হাবিবুল আউয়াল বলেন, বিতর্কমুক্ত রাখতে হলে নির্দলীয় সরকারের অধীনে কয়েক ধাপে নির্বাচন করতে হবে। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
ক্ষেত্র প্রস্তুত ছিল, বাকি ছিল শুধু আনুষ্ঠানিক ঘোষণা। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের বিদায়ের সেই আনুষ্ঠানিকতা ঘিরে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ছিল বাড়তি তৎপরতা। কাগজে কলমে সৌজন্য বিনিময় হলেও বিদায়ী সিইসি এলেন, বসলেন, সেরে নিলেন কিছু দাপ্তরিক কাজও, তারপর দিলেন বিদায়ী ভাষণ।
আজকে আমাদের বিদায় লগ্নে আপনারা জানেন দেশে একটা বড় ধরনের ছাত্র জনতার যে অভ্যুত্থান, এটা আমাদের দেশকে আগামীতে প্রবল সংস্কারের দিকে এগিয়ে নিয়ে আরও সুন্দর একটি বাংলাদেশ সৃষ্টির যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, আমরা সকলেই আশাবাদী সেই স্বপ্ন অচিরেই অচিরেই বাস্তবায়িত হবে।
লিখিত বক্তব্যে নিজেদের আড়াই বছর সময়কালের ফিরিস্তি তুলে ধরলেন বিদায়ী সিইসি। বিভিন্ন জাতীয় নির্বাচন নিয়ে দিলেন ব্যক্তিগত অভিমত।
দুই হাজার চোদ্দ সালে নির্বাচন নির্বাচনে বিএনপি সহ অনেক দলই অংশগ্রহণ করেনি, ফলে সেই নির্বাচনও দুই হাজার চব্বিশ সালের অনুরূপ অন্তর্ভুক্তিমূলক তথা ইনক্লুসিভ ছিল না। দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছে, নির্বাচন ইনক্লুসিভ ছিল। বিএনপি আসন পেয়েছিল মাত্র ছয়টি, পক্ষান্তরে আওয়ামী লীগ পেয়েছিল দুইশো আটান্নটি। মন্তব্য নিষ্প্রয়োজন।
বিদায় বেলায় আউয়াল কমিশন রেখে গেল বেশ কিছু প্রস্তাবনা।
অধিকন্তু প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে। সেই সাথে নির্বাচন চার বা আটটি পর্বে প্রতিটি পর্বের মাঝে তিন থেকে পাঁচ দিনের বিরতি রেখে অনুষ্ঠান করা ব্যবস্থাপনার দিক থেকে সহজ ও সহায়ক হতে পারে।
ভাষণের পর শেষ আনুষ্ঠানিকতাটুকু সারলেন সিইসি নিজেই। নিজে সহ চার কমিশনারের পদত্যাগপত্র তুলে দিলেন সচিবের কাছে।
আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি। আমরা অদ্যই পদত্যাগপত্র মহামান্য রাষ্ট্রপতির সমীপে উপস্থাপনের নিমিত্ত কমিশনের সচিব মহোদয়ের হাতে দেব।
স্যার, দুইজন সদস্য এখানে উপস্থিত নাই, তারাও কি পদত্যাগ করছেন?
সচিব আসে। Thank you.
অবশেষে বিদায়ী সম্ভাষণ। কর্মকর্তা কর্মচারীদের সাথে সৌজন্যতা শেষ করে বের হলেন বিদায়ী কমিশনাররা। তবে নির্বাচন ভবন থেকে তাদের বিদায়ী যাত্রাটা হলো স্লোগান আর বিক্ষোভের মধ্য দিয়ে। Ismail Hossain Jewel, G T V News, Dhaka.